শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও আছি বেশ, চলছে আর কি। খুব ভালো আছি সেটাও নয়, কারণ কলকাতাতে এসেছি ডাক্তার দেখাবো বলে। বেশ কিছুদিন ধরে আমি খুব সমস্যায় আছি, সেটা এর আগের ভিডিওতেও বলেছি। তো যাই হোক, ভিডিও শুরুতেই আর খারাপ জিনিস কিছু ভাবতেও চাই না, বলতেও চাই না। তো ওদিকে দেখো ওই মডিউলারটা বাড়িতে ছিল, তো ওটা নিয়ে এসছে এখানে। এখানে যেহেতু ঘরে তো সেইভাবে কিছু নেই, একটা ভাবলাম ওটা নিয়ে যাই, তাহলে ওখানে টুকিটাকি জামা কাপড় টামা কাপড় কিছু রাখা যাবে। আর ওটা এমনিতে খুব কমা, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো খুব রেগে আছে, কারণ ওর ইচ্ছা নেই, ও বলছিল একটা ভালো জিনিস এখানে নেব, কিন্তু বর্তমান মানে আমরা তো ঘরের বউরা দেখবে বেশি একটু হিসাব করে চলতে হয়। তো ভাবলাম এখন যদি অন্য কিছু নিতে যাই অনেকটা পরিমাণে টাকা খরচা হবে, আর তার উপর পুজোর মাস বুঝতেই পারছো। তো সেই জন্য ওটা আমি জোর করেই নিয়ে এসেছি। তো নিয়ে এসে অনেকটাই কাজ হচ্ছে, জিনিসপত্র রাখতে পারছি। আর আজকে সকালে দেখো ওখানে আলু পটল একটু ঝিরিঝিরি করে কেটে ভাজা করে নিলাম। আর সকালে জলখাবারে করলাম পরোটা। আর এই যে দেখো এগুলো হচ্ছে চুষি, এই চুষিগুলো আমি নিজের হাতে বানিয়েছিলাম, সেই শীতকালে বানিয়ে রেখেছিলাম যে পরে খাবো বলে। তো একদিনও আর সুযোগ হয়নি যে চুষি বানিয়ে খাওয়া, তো এখানে একটু নিয়ে এসেছি। তো সকাল সকাল দেখো এই যে পরোটা, আর খুব অল্প পরিমাণে করেছি চুষিটা। তো এইরকম ড্রাই চুষি আমি ফার্স্ট করে রেখেছি, মানে ফার্স্ট করেছিলাম আর আজকে ফার্স্ট খাবো। খুবই ভালো হয়েছিল খেতে, পরোটা, তারপরে আলু পটল ভাজাটা, চুষিটা খুব খেতে ভালো হয়েছিল। কিন্তু চুষিটা তো আমি ফার্স্ট রান্না করেছি, মানে এরকম ড্রাই চুষি যে কীভাবে রান্না করে সেটাও আমি জানি না। তো আর একটু সিদ্ধ হতো। আমি ভেবেছিলাম কি আমরা যখন কাঁচা মানে এইভাবে করি, চুষিগুলো করি, তো কাঁচা অবস্থায় কি দিলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলে যায়। তো আমি না দুধটা ভালো করে ফোটানোর পরে দিয়েছি, ভাবছি যে সিদ্ধ হয়ে যদি গলে যায়, হ্যাঁ, কিন্তু না, ওটা তো যেহেতু একদম শুকনো খটখটে হয়ে আছে, ওইটা একটু না আগে থেকেই বেশ একটু জাল দিয়ে সিদ্ধ করতে হতো, না হলে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো একটু শক্ত শক্ত আছে, যাই হোক, তো এখনও আছে, পরবর্তী যেদিন করব সেদিন খুব ভালো করে মানে একটু সিদ্ধ টিদ্ধ করে করবো আর কি। আর নিজের হাতে জিনিস বানানো, আর এটা হলো অফ সিজন, পিঠের সিজন তো এটা নয়, পিঠের সিজন আসছে, পিঠের সিজনকে আমাদের আহ্বান করতে হবে। আর বেশ এই গত বলছি আর একটা মাসের মধ্যেই। তো যাই হোক, তবু অফ সিজনে একটু পিঠের স্বাদ পেলাম, এটাই বা কম কিসে, তাই না, যেরকমই হোক। আর এমনিতে খুবই টেস্টি হয়েছে। এরকম এই যে বাটি চেটে খাচ্ছি দেখো, কারণ ওই যে এলাচ দিয়েছি না, এলাচের ফ্লেভারটা আমাদের আবার সবার খুব প্রিয়। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে দেখবে একটু এলাচি ফ্লেভার হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সকালে জলখাবার আমাদের খাওয়া হয়ে গেল, আর খাওয়া হয়ে গেলে দেখো আজকে দেশ থেকে নিয়ে এসেছিলাম কচুর শাক, কারণ আমাদের দেশে এবছর কচুর শাক আমরা খুব খেয়েছি। আর কচুর শাক একটু সঙ্গে নিয়েও এসেছিলাম, কারণ বাড়িতে তো বেশ দুই একবার ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়া হয়েছে, আর নিরামিষও খাই। আমাদের ওইরকম ব্যাপারটা নেই যে মানে নিরামিষ খেতে পারবো না কিংবা ইলিশ মাছের মাথা দিয়েই খেতে হবে, সেটা ব্যাপার নয়। কচু শাক আমরা খেতে এমনিতেই পছন্দ করি। আর সবথেকে বড় কথা হলো কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন ক্যালসিয়াম আছে, যেটা আমাদের মেয়েদের অন্তত খুব প্রয়োজন। হিমোগ্লোবিন বাড়াতে প্রচুর সাহায্য করে কচু শাক। তোমরা যারা পাবে অবশ্যই খাওয়ার চেষ্টা করবে, বিশেষত মেয়েদের, বললাম না মেয়েদের প্রচুর দরকার আয়রন ক্যালসিয়াম কিন্তু মেয়েদের জীবনে বেশি প্রয়োজন। তো যাই হোক, তোমাদের দাদাভাই কচু শাকগুলো কাটছে, আর আমি পুরো ভিডিওটায় ভয়েস ওভার করছি, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি। আজকে তো যাবো ডাক্তার দেখাতে, সেই জন্য এখন যদি এইটা পুরো এডিট করতে যাই না, আমার প্রচুর সময় লাগবে। তো যাই হোক, আমি ভয়েস দিয়ে দিয়েই করেছিলাম, কিন্তু কোনোটাই ভয়েস আছে কোনোটাই ভয়েস নেই। তো এইসব করে যদি এখন এডিট করতে যাই আমার অনেক সময় লাগবে। তো যাই হোক, ওদিকে কচু শাকগুলো কাটছে। আর আজকে দেখো পুরো ঘর এলোমেলো, মানে পুজোর সিজন বুঝতে পারছো, সামনে পুজো, তো দেশের বাড়ি তো ঝাড়াঝুড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানেও তো একটু ঝাড়াঝুড়ি করতে হবে, তাই না? তো এদিকে কাজকর্ম চলছে, রান্নাবান্না চলছে, আর এই যে কুটো কাটা যা আছে সব কিছু ধোয়া মোছা একটু একটু করে করছি, ঘরের ঝুলটাও ঝেড়ে নিয়েছি। কিন্তু না আমার শরীর একদম চলছে না, মানে কেন জানি না শরীর খুব খারাপ করছে। তো রান্নাবান্নাও সেইভাবে আর শেয়ার করতে পারিনি, কচু শাক করেছিলাম। তো দেখো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে, আর আমি একদম পুরো ওই যে বললাম না ঘর টর যেগুলো ইয়ে করেছি, মানে কৌটো কাটা অনেক ধুয়েছি, আর তারপরে সমস্ত ঘর দোর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো ঘরটা ওই মোছে, আর এখানে কি মপ আছে, মুছতে কোনো অসুবিধা হয় না, ওই ঝটপট করে মুছে নেয়। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি স্নান টান করে এসেছি। আর শরীর না একদম চলছে না, তুমি চোখ মুখ দেখে বুঝতে পারবে তোমরা, মানে শরীর যেন একদম নেতিয়ে পড়ছে, আর মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, সেই জন্য কোনো কিছু শেয়ারও করতে পারিনি, কিচ্ছু ভালো লাগছে না। তো চলো খাওয়া দাওয়া করি, আর কী কী রান্না করেছিলাম একটু শেয়ার করি। তো এখানে দেখো গরম গরম ধোয়াটা ভাত, আর এখানে করেছিলাম আলু কচু বেগুন দিয়ে একটু মাছের মাথা দিয়ে তরকারি। মাছের মাথা আমাদের খুবই প্রিয় জানো, যে ওই জন্য এখানে এসে আসলে মাথাটা আমরা বেশি খাই। অনেকে হয়তো খারাপভাবে, অনেকে ভালোভাবে, যে যাভাবে ভাবুক, আমরা বাপু আমাদের মতোই চলি। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে কচু শাক। তো কচু শাকটা অনেকটা পরিমাণে রান্না করেছিলাম। আমার এখানে যে ননদ আছে না, ননদের বাড়িতে একটু দিয়েছি। তো কচু শাকটা এত সুন্দর হয়েছে, তোমাদের দাদাভাই বলছে মানে এতদিন কচু শাক খেয়েছি, আজকে এটা মনে হয় বেস্ট হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শরীর আমার একদম চলছিল না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল, শুয়েছিলাম। আমার বার হওয়ার ইচ্ছাও ছিল না, কিন্তু বার হতেই হবে অদ্রিজা। তো যাই হোক, অবশেষে আমরা বেরিয়েছি। তো খুব লেট করেই বার হয়েছি, কারণ বলছিলাম না আমি আর চলতে পারছি না, এত মাথায় ব্যথা করছে। কিন্তু একটু কেনাকাটা তো করতেই হবে, সামনে পুজো, যতই শরীর অসুস্থ হোক, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ কিন্তু সবটাই করতে হবে। আর অদ্রিজা তো খুবই মানে কান্নাকাটি করছিলো যে না চলো চলো চলো, তো সেই জন্য এই যে চলে এসেছি। তো এইটুকু টাইমের মধ্যে তো আর সব কেনাকাটা সম্ভব নয়, যতটুকু হয়েছে সবার আর কি এক সেট করে হয়েছে। তো দেখো এই যে প্রথমে এসেছিলাম স্টাইল বাজারে, স্টাইল বাজারে কেনাকাটা কমপ্লিট করে তারপরে আমরা আবার গেছি বাজার কলকাতায়। তবে কলকাতায় আসলে অনেকে বলে হাতিবাগান এগুলো তো প্রচুর সস্তা, কিন্তু আমরা সত্যি কথা বলতে আমরা কিনতে পারি না ওগুলো থেকে, কারণ কি ওই যে দাম দর করতে হবে, আর জিনিসের কোয়ালিটির একটা মেনটেনের ব্যাপার আছে, তো কোয়ালিটিটা ঠিক মতো পাই না। তো ওই জন্য আমরা স্টাইল বাজার কিংবা বাজার কলকাতা এই দুটো জায়গা থেকেই কেনাকাটা করি। কেনাকাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা খুব ফেমাস দোকান আছে খানা খাজানা। খানা খাজানার এই হচ্ছে নানপুরি। নানপুরি কিন্তু প্রচুর ফেমাস, এত ভিড় এত ভিড়, যথারীতি লাইন দিয়ে আমরা খাবারটা পেয়েছি। কিন্তু খাবারটা খুব সস্তার মধ্যে, খুব সুন্দর খাবার। ফার্স্ট মানে কলকাতা এইখানে মানে ফার্স্ট খেলাম আর কি, নানপুরি তো আগেও খেয়েছি, কিন্তু খুব সুন্দর খাবার। কেনাকাটা হয়ে গেছে। আর ওই যে কাউন্টার থেকে ব্যাগও নিয়ে নেওয়া হলো, আর সোজা চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে দেখো একদম ক্লান্ত পরিশ্রান্ত, এমনিতেই শরীর ভালো ছিল না, তো আর মানে শরীর একদমই চলছে না। আর আমরা কটায় বাড়ি এসেছি জানো? 11:15-তে আমরা বাড়িতে ঢুকেছি। আর বাজার কলকাতা পুজো বলে এখন 11টা পর্যন্ত খোলা ছিল। তো যাই হোক, অবশেষে আমরা পুরো রাস্তাঘাট <laughs> বন্ধ হয়ে গেছিলো। মানে বন্ধ বলতে কি, কলকাতা তো সারা রাতই চলে, কিন্তু দোকান পয়সা সবই বন্ধ। তো এত রাত্রিতে আমরা ফিরেছি, আর কারোর শরীর চলছে না। আর ওই যে খাওয়া দাওয়া করে এসেছি, অদ্রিজা আসার সময় একটু পেস্ট্রি না কি বলে ওই যে ওইগুলো নিয়ে এসছে, ও খেলো। আর চলো তোমাদেরকে একবার ফটাফট দেখিয়ে দিই, কারণ ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এতটাই রাত হয়ে গেছে যে আর ইচ্ছা করবে না, মানে ফ্রেশ হওয়ার পরে তখন যে আর জামা কাপড়গুলো শেয়ার করি। তো বললাম না, এইটুকু টাইমের মধ্যে কিছু কেনাকাটা হয় না আর কি, যা হয়েছে একটা একটু কেনাকাটা হয়েছে, তো সেটুকুই চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর কি, চলো ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করে প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড পরিশ্রান্ত। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। আর তোমরা কারা কারা কত দূর কী কেনাকাটা করলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো এখানে এই যে বাজার কলকাতার ব্যাগটা না এবার প্রিন্টটা অন্যরকম করেছে, বেশ বাচ্চাদের একটু কালারফুল করেছে, খুব ভালো লাগছে। আর স্টাইল বাজারে ব্যাগ সেই একই রকমই আছে। তো এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের তোমাদের দাদাভাই দুটো প্যান্ট নিয়েছে, দুটো জিন্স নিয়েছে, একটা কার্গো নিয়েছে। কার্গো অবশ্য কোনো দিনও পরে না, এখন জানি না চেঞ্জ করবে কি ও। আমি বললাম যে নিতে, যে মানে সব রকমই জিনিস, বয়সটা কি বয়স তো হবেই, কিন্তু মনের রঙটাকে যদি সেই বয়সের সঙ্গে মানে মিশিয়ে দেওয়া হয় তাহলে আর জীবনকে চালনা করাটা কঠিন হয়ে যাবে, তাই না? আর এই কুর্তিটা আমি নিয়েছি, কিন্তু এতটা আমার রাগ হচ্ছে, তোমাদের দাদাভাই যখন বিল করেছে আমি তো খেয়ালও করিনি, কিন্তু ওরা যখন এটা প্যাকেট ইয়ে করে দিয়েছে, একটু দেখো মানে ভাঁজ করে গুছিয়ে দেয়নি, তো পুরো মানে কুঁচকে কুঁচকে গেছে। তো আমি বলছি যদি মানে এইরকম করে কাজ করলে ওদেরকে কিন্তু মানে কর্তৃপক্ষকে যদি জানানো হয় সে ওরাই পানিশমেন্ট পাবে। তো আমার মানে এত রাগ লাগছে জামাটা কী অবস্থা, দেখি যদি পারি আবার পরে চেঞ্জ করে নেবো।
তো যাই হোক, আর এই যে এখানে একটা দেখো শার্ট নিয়েছি, এটা হচ্ছে অদ্রিজার গানের মাস্টারমশাইকে শিক্ষক দিবস উপলক্ষে দেবো, কারণ শিক্ষক দিবসের সময় মানে সেই সপ্তাহে গান ছিল না, সেই সময় আর দেওয়াও হয়নি, তো কিছু তো একটা মাস্টারমশাইকে দেওয়া উচিত, তাই না? তো ভাবলাম যেহেতু সামনে পুজো আছে, কি আর হিজিবিজি গিফট দিয়েও কোনো কাজে লাগে না, তো একটা শার্ট দিলে যাই হোক পরতে পারবে আর কি। আর এটা হচ্ছে অদ্রিজার একটা টপ, কালারটা কিন্তু খুব ভালো লেগেছে আমাদের, খুব সুন্দর লাগছে। আর অদ্রিজা একটা কার্গো নিয়েছে, বললাম না সবার এক সেট করে হয়েছে, অদ্রিজার এটা কার্গো, আর আমার ওই যে একটা কুর্তি নিয়েছি, আর তোমাদের দাদাভাই দুটো প্যান্ট। তো যাই হোক চলো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে যেও, আর তোমরা কারা কারা পুজোর বাজার হলো, পুজোর শপিং হলো সেটা একটু জানিও। আর আমি আবার আগামীকাল যাব ডাক্তারের কাছে, জানি না কি বলবে, কারণ শরীর আমার একটু চলছে না, ভালো নেই, নাক থেকে রক্ত পড়ছে, ভয়ঙ্কর টেনশানের মধ্যে আছি, আবারও তার মধ্যেও চলতে হচ্ছে, কিছু করার নেই, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ চলতে হবে।